আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। একটা মা সন্তান পেটের ভিতর নিয়ে কত কষ্ট করে, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে। আপনি আমি যখন মায়ের গর্ভে ছিলাম, এ বাজান 3-4 মাস মা খাইতে পারে না। আপনি আমি মায়ের পেটে আসার কারণে মায়ের খাবার রুচি নষ্ট হয়ে গেছে, মা খাইতে পারে না, আমার বমি বমি হয়। 6-7 মাস যখন আস্তে আস্তে চলতে থাকে, আমার ভাইয়েরা, আপনি আমি যখন মায়ের পেটে বড় হতে লাগলাম, আপনি আমি মায়ের গর্ভে যেই জায়গাটাতে ছিলাম, এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, আল্লাহ তাআলা তখন সন্তানের দুইটা পা মার কলিজার সাথে লাগায়া দেয়। যেই সন্তান মায়ের পেটে সবচাইতে কম নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের পেটে 4,500 বার লাথি মারে। 8-9 মাস যখন হয়ে যায়, মা ঘুমাইতে পারে না, চিনচিন করে ব্যথা করে, মা সারা রাত না ঘুমায়া দেয়ালে পিঠটা লাগায় কাটায় দেয়। যে মা বোনেরা সন্তান পেটের মধ্যে নিয়ে রাতের বেলায় ঘুমাইতে পারে না, সারা রাত যাই কেন নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আমল নামা আল্লাহ তাআলা সেই সব লিখে দেয়। আমার ভাইয়েরা, সন্তান ডেলিভারির সময় যখন চলে আসে, গভীর নিশীথে মা বাবার দুইটা পা জড়ায়া কান্দে, ডেকে বলে, স্বামী বহুদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেন, জীবনে আর কোনোদিন যদি দেখা না হয় স্বামী আপনি আমাকে মাফ করে দিবেন। কত মহিলা বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই আপনি আমাকে মাফ করে দেবেন গো স্বামী। এই কথা বলে মা বাবার কাছ থেকে বিদায় না তাই মার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়। একটা সন্তান গর্ভে নিয়ে জন্ম দেওয়ার সময় মায়ের যে কত কষ্ট হয়, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। যুবক রে, মা তোমারে আমারে কত ভালোবাসে তুমি জানো। 2013 সাল পত্রিকা একটা কলম পড়েছিলাম বিশ্ব মা দিবস উপলক্ষে। ছেলেটার নাম ছিল আব্দুল মালেক। ছোটবেলায় চোখ দিয়া পানি পড়তো, ঝাপসা ঝাপসা দেখতো। মা ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারের চোখটা পরীক্ষা নিরীক্ষা করে বলে, আপা আপনার সন্তানের চোখের যে অবস্থা দেখলাম, এই সন্তান বড় হয়ে গেলে নিঃসন্দেহে সে অন্ধ হবে, চোখে আর দেখতে পাবে না। মা চিন্তা করলো, স্বামী হারাইলাম, ছেলেটাও যদি বড় হয়ে অন্ধ হয়ে যায় তাহলে আমার জীবনে কি বা থাকলো। ডাক্তার ভাই কত টাকা লাগতে পারে, এমন একটা অ্যামাউন্টের কথা বললেন। মা বলে, এত টাকা পাবো কোথায়, দুনিয়া তোর বাবাও তো বেঁচে নাই। ও ডাক্তার ভাই, আমি যদি আমার দুইটা চোখ আমার সন্তানকে দিয়ে দেই, আমার সন্তান কি দেখতে পাবে না? বলে, আপা এও সম্ভব। এইবার ছোটবেলায় দুঃখিনী মা সন্তানের জন্য দুইটা চোখ দিয়া দিলেন। আল্লাহু আকবার।
মা সন্তানকে কতটা ভালোবাসে। এইবার সন্তানটা আস্তে আস্তে বড় হতে লাগলো, পরীক্ষা দেবে বাজান। মা এক গ্লাস দুধ নিয়ে ছেলেটার রুমে প্রবেশ করলো। ছেলেটা ডেকে বলে, মা তোমার চোখ দিয়ে পুষ পড়ে, পানি পড়ে, তোমার চোখের রোগটা আমার চোখে পার হতে পারে, তুমি বেশি বেশি আমার সামনে আসবা না। মা মনের কষ্ট মনে রাখলো, সন্তানের সামনে প্রকাশ করলো না। সন্তান এইবার পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার পরে চাকরির সন্ধানে ঢাকায় চলে গেল। ঢাকায় গিয়ে চাকরি পাইছে, সুন্দরী নারী দিকে বিবাহ করেছে, কিন্তু গ্রামের বাড়িতে পড়ে থাকা দুঃখিনী মায়ের আর কোনো খোঁজ খবর নেয় না। এইবার দুঃখিনী মা অসুস্থ অবস্থায় জীবনটা চলে যাবে। মা চিন্তা করলো, সেই ছেলেটার জন্য সারাটা জীবন এত কষ্ট করলাম, মরার আগে অন্তত সেই ছেলের মুখটা দেখে একবার মরতে চাই। বন্ধু বান্ধবের কাছ থেকে মা ঠিকানা সংগ্রহ করে ছেলের বাড়ি ঢাকায় চলে গেল। দরজায় ডাক দিয়েছে, দারোয়ান গেটটা খুলে দিয়েছে। যখন বলেছে, বাবা এই বাড়িতে থাকা অমুক পুরুষ মানুষ, এই নাম, আমি তার মা। দারোয়ান গেটটা খুলে দিয়েছে। এইবার বাড়ির ভিতরে প্রবেশ করার পরে তাকা দেখে তার সন্তান দাঁড়িয়ে আছে। মাকে দেখা মাত্র সন্তান দৌড়ে আসলো, ডেকে বলে, মা কেন তুমি এসেছো? মা আমার স্ত্রী বা শ্বশুর শাশুড়ি কেউ যদি দেখে মা তোমার পরিচয়টা আমি দিতে পারবো না, মা তাড়াতাড়ি করে তুমি এখান থেকে চলে যাও। দুঃখিনী মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বাবা রে, ও আমার সন্তান, আমি আসছিলাম একবার তোর মুখটা দেখার জন্য, আসা মাত্রই কেন দূর দূর করে তাড়িয়ে দিতে চাস? হঠাৎ করে মুহূর্তের মধ্যে তার স্ত্রী চলে আসলো, ডেকে বলে, স্বামী এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে হয়? সন্তান মায়ের পরিচয় গোপন করে বলে, এটা আমার গ্রামের বাড়ির কাজের মহিলা। স্ত্রী চলে গেলেন, ছেলেটা কিছু টাকা মায়ের হাতে দিয়েছে। মা দুঃখিনী ডেকে বলে, বাবা আমি তোর টাকা নেওয়ার জন্য আসি নাই রে বাবা, আমি আসছিলাম তোর এক নজর দেখার জন্য। আজকে বইয়ের সামনে মাকে চাকরানি বানা দিলি বাবা, তোর টাকা তুই পকেটে রাখ, আমি মার জীবনে কোনোদিন মায়ের পরিচয় নিয়ে তোর দরজায় আসবো না। আজকে মনে যে ব্যথা দিলি বাবা, তুই তো জানিস না রে বাবা, আমি মা তোরে 10 দিন 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলাম, অসুস্থ হয়েছিলি ছোটবেলায় অনেকবার, আমি মা তাহাজ্জুদ পড়ে পড়ে কাঁদতাম আর আল্লাহকে বলতাম, আল্লাহ আমার হায়াত নিয়ে হলো আমার আব্দুল মালিককে তুমি বাঁচায় রাখো। আজকে এমন প্রতিদান দিলি রে বাবা, আর কোনোদিন আমি তোর দুয়ারে আসবো না।
মা ব্যথা ভরা মন নিয়ে বাড়িতে চলে আসলেন। বিনা চিকিৎসায় অসুস্থতার কারণে মা মারা গেল। এই ছেলেটা চাকরির প্রমোশনে কয়েক বছর পরে এলাকায় এসেছেন। চিন্তা করলেন, ঢাকায় মা গেল, খারাপ ব্যবহার করলাম, যাই তো একটু মায়ের দরজায় মাকে ডাক দিয়া মায়ের কাছে একটু ক্ষমাটা চেয়ে নাই। আমার ভাইয়েরা, রাত্রিবেলায় মায়ের দরজায় যা ডাক দেয়, মা ও মা, মায়ের বাড়ি নামের খাঁচাটা পড়ে আছে, কিন্তু খাঁচায় বসবাস করা মা নামের পাখিটা উড়াল দিয়েছে। পাশের বাড়ির চাষির ঘুম ভেঙে গেছে, ডেকে বলে, কে বা তুমি এত রাত্রিতে মা মা বলে ডাক দাও? ডেকে বলে, চাচি আমারে চেনেন না, আমি আব্দুল মালিক, আমার মা কোথায়? চাচি চোখের পানি ছেড়ে দে কাঁদে আর বলে, বাবা আসলি যখন এত দেরিতে কেন আসলি? তোর মা তোর বেঁচে নাই, তোর মা মারা গেছে। ছেলেটা হাউমাউ করে কাঁদতে লাগলেন আর ডেকে বলে, ও চাচি, আমার দুঃখিনী মার কবরটা কোথায়, একটু মার কবর দেখায়া দাও। মার কবর যখন দেখা দিল, মার কবরের পাশে দাঁড়াইয়া চিৎকার মেরে কাঁদে, কবরের মাটি ধরে ধরে কাঁদে আর বলে, মা এত বড় বেয়াদবি করলি মা, এত বড় বেয়াদবি করলাম রে মা, একটাবার ক্ষমা চাওয়ার সুযোগ দিলি না, এভাবে কষ্ট দিয়ে চলে যাবি মা, বুঝতে পারি নাই রে মা, আমারে তুমি মাফ করে দিও মা। কবরের মাটি ধরে কান্না করতেছেন। চাচি ডেকে বলে, আব্দুল মালেক, এইভাবে কাঁদলে কি তোমার মা ফিরে আসবে? ও আব্দুল মালেক শোনো, তোমার মা মৃত্যুর পূর্বে তোমার নামে একখানা চিঠি লিখে গেছে আর বলে গেছে, কোনোদিন যদি আমার আব্দুল মালেক আমাকে খোঁজ নিতে আসে, আমি মায়ের লেখা জীবনের শেষ চিঠিটা আমার ছেলেটার হাতে পৌঁছাইয়া দিও। আব্দুল মালেক কাঁদে আর বলে, চাচি তাড়াতাড়ি দেন, আমার মা জীবনের সে চিঠিতে কি লিখে গেছে আমি একটু পড়তে চাই। কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট পাইতেছেন আমার ভাইয়েরা। একটা মা সন্তানকে জন্ম দিতে গিয়ে কত কষ্ট করে, ডেলিভারির ব্যথায় মায়ের চোখ দিয়ে পানি চলে আসে, মা দাঁত মুখ কামড়ায়, কতটা কষ্ট হয়, কতটা ব্যথা হয়, এটা দুনিয়ার মা ছাড়াই ব্যথা কেউ অনুভব করে না। এই জন্য ভাইয়েরা আমার, বিশ্বনবীর এক সাহাবী কাঁধে করে মাকে নিয়ে খানায় কাবা তওয়াফ করতেছেন। আমার নবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো, তোমার কাঁধে কে? বলে, হুজুর আমার মা। আমার নবী ডেকে বলে, সাহাবী তুমি বড় ভাগ্যবান, এই দুনিয়ার জমিনে তুমি তোমার মায়ের সেবা করার সুযোগ পাইছো। জন্মের আগে আমি আমার বাবাকে হারিয়েছি, 6 বছর বয়সে শিশুকালে মাকে হারিয়েছি, মায়ের খেদমত করার ভাগ্য আমার হয় নাই। সাহাবী, খবরদার মাকে কোনোদিন কষ্ট দিও না। সাহাবী ডেকে বলেন, হুজুর, আমি যে কাঁধে করে আমার মাকে নিয়ে খানায় কাবা তওয়াফ করতেছি, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্বনবী ডেকে বলেন, আমার সাহাবী শোনো, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে এমনি ভাবে খানায় কাবা তওয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোনো সন্তান আদায় করতে পারবে না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। যুবক রে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার মনে কষ্ট দিও না। মা সন্তানকে জন্ম দিতে গিয়া ছোট্ট বালতির মতো এক বালতি রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়, কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন মা হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনামানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায় বলে, বাসা ধন, বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। যুবক রে, যে মা বাবা এত কষ্ট করলো দুনিয়াতে, তোমাকে আমাকে এত কষ্ট করে লালন পালন করলেন, সে মা বাবার মনে কখনো কষ্ট দিবা না, কখনো বেদা দিবা না। কোন কোন যুবক মাতা পিতার খেদমত করবেন, তাদের মুখে হাসি ফুটাবেন, দুইটা হাত তুলে আমার মালিককে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কথাকে বোঝা গেল, মা হারাইলে তারা বোঝে মা কারে বলে। একটা মা কত কষ্ট করে, মায়ের কোনো তুলনা হয় না। কথা বলি ঠিক না? রক্তে ভাসিয়া যাতনাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। মারহাবা কন।